ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কল্পতরু মমতা, নতুন বছরে ফের বাড়ল ডিএ। তো 4%-এর পরে কত পার্সেন্ট বৃদ্ধি হলো চলুন দেখে নেওয়া যাক। জানুন কত টাকা পাবেন সরকারি কর্মচারীরা। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা মানে ডিএ বৃদ্ধির দাবিতে প্রায় এক বছর ধরে কিন্তু আন্দোলন করছেন। কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ মেটাতে হবে এই দাবি তুলে বাংলায় তো বটেই, দিল্লির বুকে গিয়ে কিন্তু আন্দোলন চালিয়ে এসেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও মানে কাজের কাজ যেন কিছুই হয়নি এই আন্দোলন করে, তারপরেও কিন্তু এখানে বলা হয়েছে এইদিকে নতুন বছরের শুরুতে বাংলার সরকারি কর্মচারীদের জন্য রইল দারুণ সুখবর। আজ থেকে এক ধাক্কায় বেশ খানিকটা বাড়ল ডিএ বা মহার্ঘ ভাতার পরিমাণ। জানা গিয়েছে বঙ্গ সরকারি মানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের 4% 4% বেড়েছে, আর অর্থাৎ 1 জানুয়ারি থেকেই কিন্তু এই ডিএ বাড়তে চলেছে বলে ঘোষণা করা। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কয়েকদিন আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 2024 সালে 1 জানুয়ারি থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের 14 লক্ষ কর্মচারী, সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও নন টিচিং কর্মী এবং সমস্ত সংবিদত্ত সংস্থার কর্মী এবং প্যারাস্টাইল এবং পেনশনভোগীরা আরও কিন্তু 4% ডিএ পাবেন। ফলে কিন্তু আজ থেকে এই ডিএ সকলের জন্য কার্যকর হওয়া শুরু হলো। এবং যদিও বছরের শুরুতে এটি প্রশ্ন বারবার উঠে আসছে, আর সেটা হলো কারা কত টাকা পাবেন। এবার সরকারি কর্মীর বেসিক পের উপরই কিন্তু নির্ভর করে যে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। অর্থাৎ বর্তমানে যারা রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করেন তাদের ন্যূনতম বেতন 17,000 টাকা। যদি এই আবহে 10% ডিএ সেই বেসিক পের উপর ধার্য করা হবে। অন্যদিকে চাকরিজীবীদের বয়সের হিসেব অনেক এবং গ্রুপ ডি কর্মীদের বেতন 30,000 টাকাও হতে পারে। এই আবহে কিন্তু ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীর মোট বেতন বেড়ে মানে বাড়তে পারে 700 টাকা, 700 টাকা থেকে কিন্তু 1500 টাকা পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার আসা যাক বিডিওদের ব্যাপারে। তাদের বেসিক পে শুরুতেই 56,000 টাকা থেকে শুরু, এবং সেই ক্ষেত্রে এবার এই ডিএ বৃদ্ধির ফলে কিন্তু এবার তাদের অ্যাকাউন্টে 2244 টাকার মতো পাবেন। এছাড়াও যারা রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী তাদের ক্ষেত্রে কিন্তু সিনিয়র স্পেশাল সেক্রেটারি মানে পদাধিকারীদের বেসিক পে প্রায় 2 লক্ষ টাকা। যদিও এই ডিএ বৃদ্ধির কারণে এবার থেকে প্রায় 8,000 টাকা অতিরিক্ত পাবেন তারা। যারা মেনটেন্যান্স অফিসার, এক্সটেনশন অফিসার, তারা কিন্তু বেসিক পে 29,000 টাকা থেকে থাকে, তাহলে কিন্তু 32,000 টাকা পান। তবে 4% ডিএ বৃদ্ধির কারণে কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকবে অতিরিক্ত 1280 টাকা। যারা লোয়ার ডিভিশন ক্লার্ক, তাদের বেসিক পে কিন্তু 23,000 টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে কিন্তু 920 টাকা বাড়তি আসতে পারে 2024 সালে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, 4% ডিএ বৃদ্ধির পরেও কিন্তু সকলের কিন্তু মানে ডিএর সাথে বেতনও কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সংগ্রামী যৌথ মঞ্চ 19 তারিখ কিন্তু সমস্ত দপ্তরে সমস্ত কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চে আসুন, সেদিনে কিন্তু আন্দোলন ধর্মঘট হবে। এইভাবেই কিন্তু 4% ডিএ মিলেছে আশা করা যায়। এবং সংগ্রামী যৌথ মঞ্চ আশা করছে যে পরবর্তী যে কেন্দ্রীয় হারে ডিএ, সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ধীরে ধীরে হয়তো শোধ করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.